মেশিন প্লাস কালার দুইটার 10 বছরে আপনি গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি।
10 বছরে আপনি গ্যারান্টি পাচ্ছেন। এই যে এটা ডিলিং ব্র্যান্ডের।
হ্যাঁ,
এই যে ভাইয়া মেশিনটা দেখেন, অরিজিনাল মেশিন, খোদাই করে লেখা থাকবে ডিলিং।
এটাও ডিলিং ডিলিং।
আর যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের নিতে হবে মিনিমাম আপনার 6 পিস। এটা হচ্ছে আপনার ক্যালেন্ডার ঘড়ি ভাইয়া, একের মধ্যে 3।
ও এটা
মানে আমার এটা ঘড়ির সাম্রাজ্য বললে চলে, ঘড়ির সাগর ভাইয়া।
ভাই সব
আপনি নিজে বিরক্ত হয়ে যাবেন, কি একটা ঘড়ি কিনলাম আজকে 10 বছর ধরে এখন পর্যন্ত চলতেই আছে, এটা নষ্ট হয় না, ফালাই তো পারতেছি না।
কিছু মানে কিছুই হয় না, পুরা রাজকীয়।
হ্যাঁ, আপনার কত বড় ড্রয়িং রুম ভাই, তার চাইতে বড় আমার কাছে ঘড়ি আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের সবার পছন্দের একটি শপ Imran collection, যেখানে আনকমন আনকমন কিছু আইটেম থাকে। আজকেও রাজকীয় আনকমন কিছু ওয়াচ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর অনেকেই কমেন্ট করছেন ভাই ইমরান ভাইয়ের ভিডিও দেখতে হলে টাকা লাগে। কেন টাকা লাগে? বলছে ভাই ভিডিও দেখলে হলে প্রোডাক্ট কিনতে ইচ্ছে করে। ইমরান ভাই এটা কিন্তু আপনার জন্য ব্যাড একটা রিপোর্ট দিচ্ছে যে ভিডিও দেখলে টাকা লাগে কেন ভাই বলেন তো একটু।
না ভাই, ভিডিও দেখলে টাকা লাগে না, প্রোডাক্ট কিনতে টাকা লাগে।
এক্স্যাক্টলি। সো আজকে কি দেখাবেন আমাদেরকে বলেন তো?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া ওয়ার্ল্ড ফেমাস কিছু ডিলিং ব্র্যান্ডের ঘড়ি। ওয়ার্ল্ড ফেমাস, হ্যাঁ এটা হ্যাঁ পুরো ওয়ার্ল্ডে চলে।
ওয়ার্ল্ড ফেমাস, মানে পুরো ওয়ার্ল্ডে চলে। ওকে, সো দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কোথায় আসতে হবে?
এটা হচ্ছে সবার প্রিয় প্রাণ প্রিয় মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা 107 নম্বর দোকান।
হুম হুম
আপনার ঢাকা কলেজের সাথে যে মার্কেটটা, এই মার্কেটটাই নিচতলা 107 নম্বর দোকান, Imran collection.
ওকে।
এই যে স্ক্রিনে দেওয়া আপনার নাম্বারগুলো আছে, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে বলেন ভাই?
প্রথমেই আপনার ডিলিং ব্র্যান্ডেডটা দিয়েই শুরু করব।
ওরে নাইস ভাই, প্রথমে একটা অস্থির। এগুলো ভাই কালার টালার কি কোনো?
এই যে এটা হচ্ছে ভাইয়া পিপাইন কালার, এটা আপনার কালার ফেড হবে না, এটা মেশিন প্লাস কালার দুইটার 10 বছরে আপনি গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, ফেড হবে না। হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি।
10 বছরে আপনি গ্যারান্টি পাচ্ছেন।
ঠিক আছে।
ইনকেস যদি যাওয়ার পথে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ইমরান ভাই দেখবে।
আর একটা কথা শুনেছি ভাই, আপনি হোলসেল করেন, আপনি ইম্পোর্ট করেন, এর জন্য আপনার কাছ থেকে সবচেয়ে কম দামে আশা করে সবাই।
জি বলেন। হ্যাঁ জি,
কত টাকা রাখবেন বলেন?
100%। 2500 টাকা রাখবো ভাইয়া, একবারে কম,
কম দাম। ওকে ঠিক আছে, আপনারা মার্কেট যাচাই বাছাই করে বাইরে এখানে চলে আসবেন। ওকে নাইস।
2500 টাকা।
এরপর ডিলিং আরেকটা।
এই
ওরে ভাই এটা তো অস্থির কালার পুরো।
যে এটা ডিলিং ব্র্যান্ডের।
হ্যাঁ,
এই যে ভাইয়া মেশিনটা দেখেন, অরিজিনাল মেশিন, খোদাই করে লেখা থাকবে ডিলিং।
এটাও ডিলিং ডিলিং।
জি
ওকে, মেশিন এবং ওয়াচের কালারের সবকিছু 10 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি, মাত্র 2500 টাকা।
ঠিক আছে, 2500 টাকা।
ভাই শর্ট টাইমে আমি কিছু মাল দেখাবো।
নাইস,
এটাও 2500 টাকা।
হোয়াইটের মধ্যে গোল্ডেন, 2500 টাকা।
জি 2500 টাকা।
ঠিক আছে, চমৎকার।
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে আপনার মেটালের।
যারাই দেখবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এই যে
চমৎকার। সো এটার প্রাইস কত ভাই?
এটার দাম হচ্ছে 3500 টাকা।
পুরো মেটাল,
হ্যাঁ এটা হচ্ছে মেটালের, এটা পিপাইনের, এই যে পেন্ডুলিয়ামটা মেটালের। এটা ধরে দেখেন আপনি ভাইয়া, লুকোচুরি কিছু নাই আমার এখানে।
এটা মেটাল। হ্যাঁ, এটা মেটাল, এটা হচ্ছে আপনার পিপাইনের আর ভিতরে মেটাল।
পিপাইনের ফাইবার অ্যাটোলিকের, জি ভিতরের পার্টটা হচ্ছে মেটালের।
কত রাখবেন?
এটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। Nice one.
আর যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের নিতে হবে মিনিমাম আপনার 6 পিস।
এরপর 6 পিস, ঠিক আছে।
জি, কেউ যদি বাসা বাড়ির জন্য 6 পিস যান যে ভাইয়া আমার তো বেশি রুম বেশি, আমার 6 পিস লাগবে, সেক্ষেত্রেও আপনি পাইকারি রেটটাই পাবেন, কিন্তু মিনিমাম নিতে হবে 6 পিস।
হ্যাঁ, ওকে। অনেকে ইন্টেরিয়র বিজনেস করেন, আপনারা ওয়াচের যারা কালেকশন নিতে চান তারা কিন্তু এখান থেকে হোলসেল নিতে পারবেন, ঠিক আছে।
জি,
আর ভাই যারা ঢাকার মধ্যে নিবে তারা তো ক্যাশ অন ডেলিভারি নিতে, আর যারা ঢাকার বাইরে নিবে?
ক্যাশ অন ডেলিভারি 72 ঘন্টার মধ্যে আপনি মাল হাতে পেয়ে যাবেন। 1000 টাকা বিকাশ করলেই হবে।
চমৎকার। এরপর বলেন, এরপর কোথায়?
এরপরে হচ্ছে এই যে এটা রেডিয়াম অন্ধকারে জ্বলবে।
রেডিয়াম অন্ধকারে জ্বলবে, পুরোটা কিন্তু রেডিয়াম অন্ধকারে জ্বলবে এই নাম্বারগুলা, ঠিক আছে।
জি, অন্ধকারে জ্বলবে। এটার মধ্যে আরেকটা কালার হবে হোয়াইট।
হোয়াইট একটা
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করলে অনেক সময় আমি ছবিগুলো দিয়ে দিব।
চমৎকার। এর প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 4500 টাকা।
4500। ওকে, এটা
এটা হচ্ছে আপনার ক্যালেন্ডার ঘড়ি ভাইয়া, একের মধ্যে তিন, মানে একটা রুমে আপনার যা যা প্রয়োজনীয় সবকিছুই আছে।
ও এটা এক্স্যাক্টলি, এটা হচ্ছে ক্যালেন্ডার,
যেমন আমি শর্টে একটু বুঝাই, এটা হচ্ছে আপনার এই যে হ্যাঁ হ্যাঁ ডিজিটাল, এটা হচ্ছে তারিখ, মান্থ, এটা হচ্ছে ডেট, কি বার, এই যে ছোট করে লেখা আছে।
জি ডিজিটাল, হুম হুম ডেট সানডে, ঠিক আছে।
জি ঠিক আছে।
ওকে,
তারপরে হচ্ছে রুম টেম্পারেচার, দেখা গেছে আপনি এসি ইউজ করেন বাসার মধ্যে, এসি ইউজ করেন বাসার মধ্যে, আপনার কত তাপমাত্রা আছে সেটা আপনি বলতে পারছেন না, এখানে তাকাইলে আপনি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, Very good.
মানে এক কথায় ক্যালেন্ডার ঘড়ি, আপনার দ্বিতীয় আর কোনো ক্যালেন্ডার লাগাইতে হবে না বাসায়।
আচ্ছা, এইটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস হচ্ছে 5200 টাকা, 200 টাকা।
5200 টাকা। আচ্ছা এবার ভাই যদি অন্য কোনো কোথাও কিনতে যায়, লাইক মনে করেন বসুন্ধরা বা যমুনাতে বা হচ্ছে অন্য অন্য জায়গায় গুলশানে, কত টাকা রাখতে পারে?
জি জি ভাইয়া, এটা মিনিমাম আপনার গিয়ে মনে করেন যে ওনারা আপনার 40% লোড দিবে, হ্যাঁ 40% লোড দিবে, 40% লোড দিয়ে আপনার গিয়ে 7 থেকে 7,500 টাকা চলে আসবে এই মালটা,
ও মাই গড, ওইটা পাচ্ছে মাত্র 5200 টাকা।
5200 টাকা।
ঠিক আছে, ওকে।
এটা রেডিয়াম অন্ধকারে জ্বলবে। তারপরে ওইটারই একটু সিঙ্গেল ডিজিট, এটা হচ্ছে সিঙ্গেল ডিজিট।
হ্যাঁ, এরপর ওকে, এর সিঙ্গেল ডিজিট, এটার প্রাইস কত পড়বে?
জি, এটার প্রাইস হচ্ছে 4500, 4500।
4500। এটা কিন্তু ডেট মান্থ সবকিছু শো করবে, ঠিক আছে।
জি, সবকিছু আসবে। তারপরে আপনার এই যে এটা আবার এইভাবে
ডেট মান্থ থাকবে, তারপর হচ্ছে টেম্পারেচার থাকবে।
সব। জি, 4500।
এটার প্রাইস কত? 4500।
তারপর আরেকটা দেখাইতেছে, এটা হচ্ছে আরো বড় সাইজ ভাইয়া।
আরো বড়।
জি, ক্যালেন্ডার ঘড়ি।
আচ্ছা ভাই, এই ওয়াচগুলো কিন্তু সর্বত্র ইউজ করা যায়, দোকানে ইউজ করা যায়, রেস্টুরেন্টে ইউজ করা যায়, ঘরে ইউজ করা যায়, মসজিদে ইউজ করতে পারবেন, সব জায়গাতে।
হ্যাঁ, সব জায়গায়, সব জায়গায়, যে কোনো জায়গায়।
প্রাইস কত পড়বে এটার?
এটার প্রাইস পড়বে আপনার 5800 টাকা, 5800 টাকা।
5800 টাকা।
5800 টাকার মধ্যে আরো ডিজাইন আছে ভাইয়া, যেমন আমি এখানে একটা রাখছি
ভেরি ভাই, আপনার কাছে ঘড়ির অভাব নাই
ঘড়ি, মানে আমার এটা ঘড়ির সাম্রাজ্য বললে চলে, ঘড়ির সাগর ভাইয়া এটা।
ভাই, সব ধরনের ঘড়ি আছে। আচ্ছা, যেটা লাগবে আপনাদের নিতে পারবেন।
জি, তারপরে আপনার এই যে একটা আছে, হ্যাঁ,
হ্যাঁ, হোয়াইটের ভিতরে, আচ্ছা ডিলিং এর মধ্যে,
এটাও 4500 টাকা, রেডিয়াম অন্ধকারে জ্বলবে, অন্ধকারে জ্বলবে।
এটাও কিন্তু অন্ধকারে জ্বলবে। এটা 4500 টাকা।
তারপরে ভাইয়া আপনি এই ঘড়িটা একটু হাত দিয়ে ধরে দেখেন, ক্রিস্টালের এই গ্লাসটা হচ্ছে আপনার ক্রিস্টাল গ্লাস বলে।
ও, অনেক মোটা গ্লাস,
হ্যাঁ, অনেক মোটা, এমনকি অনেক হেভি, সুইপ কাটা ডিলিং এর।
অনেক হেভি, রাইট?
এই যে
অস্থির লাগতেছে ঘড়িটা। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
এই যে কিছু কিছু ওয়াচ আছে দেখছি ভাই, একবার লাগাইলে এক যুগ দুই যুগ তিন যুগ চলে যায়, মানে এগুলো কি সেইটা?
ভাই এটা নেওয়ার পরে আপনার গিয়ে আপনি নিজে বিরক্ত হয়ে যাবেন, কি একটা ঘড়ি কিনলাম আজকে 10 বছর ধরে এখন পর্যন্ত চলতেই আছে, এটা নষ্ট হয় না, ফালাই তো পারতেছি না।
কিছু মানে কিছুই হয় না।
হ্যাঁ, এই যে এটা ওইটার মধ্যে আরেকটা কালার।
আচ্ছা, মানে দাদা কিনবে নাতি দেখে যাবে।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
4500।
ওকে, চমৎকার চমৎকার, ঠিক আছে। এরপর ভাই এই যে এইগুলা, তার আগে
তার এগুলোও দেখাইতেছি একটা মিনিট। তারপরে ভাই এই যে
ও রে ভাই, পুরা রাজকীয়।
আপনার কত বড় ড্রয়িং রুম ভাই, তার চাইতে বড় আমার কাছে ঘড়ি আছে।
হ্যাঁ, ও আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন? এটা তো পুরোটাই মেটালের মনে হচ্ছে ভাই, ভিতর মেটাল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাঁটাগুলো সম্পূর্ণ মেটালের, এই যে লেখাগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ মেটালের।
মেটালের, ওরে
হ্যাঁ, আর এটা হচ্ছে ওই যে পিপাইন আপনার হাইড্রোলিকের, নষ্ট হওয়ার কিছু নাই ভাইয়া।
ওকে, তার মানে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, কালার উঠবে না।
আর এটা যদিও নষ্ট হয়, আপনি এই যে দেখেন এখানে কাভারেজ করা আছে, যদিও নষ্ট হয় মেশিনটা নষ্ট হবে, যদি নষ্ট হয়, আমি বলতেছি না নষ্ট হবে, যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনাকে মেশিনের 10 বছরের গ্যারান্টি আছে।
হুম হুম হ্যাঁ, 10 বছরের মধ্যে কোনো সমস্যা হলে
আপনি ঘরে বসে এগুলো নাটগুলো খুলে ঘরে বসে আপনি নিজে বাসায় বসে লাগাইতে পারবেন।
প্রাইস কত রাখবেন বলেন? এইটা
এটার প্রাইস হচ্ছে ভাইয়া 6500 টাকা।
বিশাল বড় কিন্তু দেখেন, বিশাল বড়, ঠিক আছে।
এটা অনেক বড়, এটাও ডিলিং ব্র্যান্ডেরই।
এটাও ডিলিং ব্র্যান্ড। আচ্ছা, এরপর
তারপরে এখন কিছু দেখাবো আপনার প্রিমিয়াম ক্যাটাগরির ঘড়ি।
প্রিমিয়াম।
হ্যাঁ, প্রিমিয়াম ক্যাটাগরির ঘড়ি। এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার সিকল ব্র্যান্ডের।
আচ্ছা, সেইকই, হ্যাঁ সেইকই, ওকে।
হ্যাঁ,
এটা মনে হয় এটা চাইনিজ নাকি ভাই?
এগুলো আমার কাছে যা দেখতেছেন আমি বাদে সব চায় না,
ও আচ্ছা,
আমি সহজে বলে দিলাম, আমি বাদে সব চায় না।
না এটাও ঠিক বলছেন ভাই। হ্যাঁ, এটা প্রাইস কত বলবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা।
3500।
জি,
পুরাই ম্যাটার, আর গ্লাসটা অনেক হেভি, ভালো।
অনেক হেভি ভাইয়া, ওভাল গ্লাস তো, ওভাল গ্লাসে আপনার সৌন্দর্যটা হচ্ছে আপনার পুরা রুম, দেখেন আমার দোকানটা পুরা দেখা যাচ্ছে ভাইয়া, আমার দোকানটা পুরো, মানে এটা এরকম একটা লুক, আউটলুকটাই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, সুন্দর আসলেই ভাই, রাইট।
এটা হচ্ছে 3500 টাকা। এমন একটা ঘড়ি আপনার নিতে গেলে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই আপনি ইয়া করেন, মানে হোলসেল করেন, that's why এত কম দাম, 3500 টাকা।
এটা হচ্ছে ভোলা কোম্পানির। হ্যাঁ জি, এটাও 3500 টাকা। ভাইয়া আমি যা ঘড়ি দেখাইতেছি আপনার গিয়ে মনে করেন যে এত কালেকশন ভাই আমার জানা মতো আর কেউ দেখাইতে পারবে না।
এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা হচ্ছে 4800 টাকা।
4800।
জি, কালারের কিছু হবে না, আপনি যদি বলেন আমি সরাসরি পানি দিয়ে ওয়াশ করে দেখাই দেবো,
আচ্ছা, এই কালার একটু নষ্ট হবে না ভাই? না সমস্যা নেই, কাস্টমারকে দেখাই দিয়ে। আচ্ছা ওকে, 4800 টাকা সেই কই না?
কাস্টমারকে দেখাবো। এটাও 4800 টাকা। জি
ওকে, চমৎকার। আচ্ছা, ওয়াচ তো অনেক দেখলাম ভাই, আবার এই পাশে রাজকীয় কিছু ওয়াচ আছে, মানে যেগুলো, হ্যাঁ হ্যাঁ চমৎকার।
হ্যাঁ, এগুলা মেটালের আছে, কাঠের আছে, রুম ডেকোরেশনের জন্য আছে, যেমন আপনার এই যেগুলো আছে
এই যে এই পাশে আছে। ওকে, সো যারা এই ধরনের ওয়াচ নিতে চায় কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে?
এই ধরনের গুলো। হ্যাঁ, এটা হচ্ছে সবার প্রাণ প্রিয় মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা 100, জি ঢাকা কলেজের সাথে যেটা, এটা হচ্ছে আপনার নিচতলা Imran collection, 107 নম্বর দোকান।
ঢাকা কলেজের সাথে যেটা, হ্যাঁ আচ্ছা, এখন ভাই,
যে কোনো সাইড দিয়ে ঢুকলে কেউ কেউ জিজ্ঞেস করলে হবে ভাই ইমরানের দোকানে যাব।
আচ্ছা এখন আমার বাড়ি তো অনেক দূরে, ঢাকাতে আসা যাওয়া করতে সমস্যা হবে, সেক্ষেত্রে কি করব?
জি, সেক্ষেত্রে আপনার অর্ডার কনফার্ম করলেন, 1000 টাকা দিয়ে ঢাকার বাইরে। আর ঢাকার মধ্যে তো আপনার ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে।
ভাইয়া, আগে ঢাকার বাইরেও আমরা 10 টাকাও নিতাম না। দেখা গেছে অনেক সময় অনেক ভদ্রলোক অর্ডার করে, মালটা রিসিভ করে না ভাইয়া।
হুম হুম হুম
দেখা গেছে মালটা আপনার কাছে হাতে পৌঁছাইতো 2 দিন, কিন্তু মালটা ব্যাক আসতে আপনার গিয়ে মিনিমাম 15-16 দিন লেগে যায়।
ঠিক আছে, তার মানে হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করবে।
হ্যাঁ, 1000 টাকা অ্যাডভান্স করলে মাল আপনি হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে আপনি delivery ম্যানের টাকাটা দিয়ে দিবেন।
Nice, very nice, very nice. তার মানে হচ্ছে Imran collection শুধুমাত্র কিন্তু ঢাকাতে অবস্থান করছে না, Imran collection প্রতিটা গ্রামে, প্রতিটা জেলায়, প্রতিটা শহরে। কেন? কারণ আপনি ঘরে বসে অর্ডার করবেন, জাস্ট 3 দিনের মধ্যে সব প্রোডাক্ট চলে যাবে, দেখবেন, তারপর টাকা দিবেন।
আপনার গিয়ে 3 দিনের মধ্যে আপনার যদি ফোন নাম্বার আর ঠিকানা ঠিক থাকে তাহলে আপনি ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন।
Thank you so much. So viewers, এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু আমি ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।